চুক্তিভিত্তিক, আমি মৌলভীবাজার অফিসে চাকরি করি। আমরা বিভিন্ন দিন থেকে, দীর্ঘদিন থেকে চুক্তিভিত্তিক হিসাবে আসি। আমাদেরকে অনেক নির্যাতন করে, আমাদের অনেক কাজ চাপাইয়া দেয়। আমরা সবাই বাংলাদেশের সতেরো হাজার মিটার রিডার মেসেঞ্জার কাম চুক্তিভিত্তিকে রাখছে আমাদের আরবি। আমাদেরকে অনেক কাজ চাপাইয়া দেয়, সতেরোশো থেকে দুই হাজার, দুই হাজার থেকে চার হাজার, চার হাজার থেকে ছয় হাজার। আমরা অনেক অসুস্থ হয়ে পড়ি, আমাদের কোনো খোঁজখবর নেয় নাই। আমরা কোনো ভাই মারা গেলে আমাদেরকে কোনো মূল্যায়ন দেয় না। আমরা অনেক ভাই অ্যাক্সিডেন্ট করি, কাজের চাপে দীর্ঘ সময় অসুস্থ থাকি, কাজ না থাকায় আমাদেরকে অনেক নির্যাতন করে। আমরা অনেক ইয়ে থাকিয়া আমরা অনেক সময় বৈষম্য থেকে মুক্তি চাই। আমরা অনেক সুযোগ সুবিধা থেকে আমরা বঞ্চিত বঞ্চিত আছি। আমরা একই পিবিএসে একই কাজ করি, কিন্তু আমরা তিন নিয়মে থাকি। আমরা সব সুযোগ সুবিধা পাই আমরা ভাইরা, কিন্তু আমরা কোনো সুযোগ সুবিধা পাই না। আমরা ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্ট দেয় না, আমরা বিভিন্ন বোনাস প্রদান করে না, আমরা অনেক কাজ সাফাইয়া দেয়, আমাদের উপরে অনেক নির্যাতন করে। আরবি তিন ক্যাটাগরির লোক রাখছে আমাদের উপরে, অনিয়ম, কেউ নিয়মিত, কেউ অনিয়মিত, কেউ কেউ দৈনিক মজুরি। আমরা এগুলা মানি না। আমরা চুক্তি থেকে মুক্তি চাই। আমরা চাকরিটা আমরা নিয়মিত চাই। আমরা যত পর্যন্ত আমাদের চাকরি নিয়মিত হয়েছে না, আমরা যে মাঠের মাঠে নামছি আন্দোলনে, এই আমরা আন্দোলন থেকে উঠবো না যত পর্যন্ত আমাদের চুক্তি থেকে মুক্তি দেওয়া হয়েছে না, আমাদের চাকরি নিয়মিত করা হয়েছে না, আমরা কখনো আমরা মাঠ থেকে উঠবো না ইনশাল্লাহ। মাঠে আসি, মাঠে থাকবো।
প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীর কাছে
আসসালামু আলাইকুম।
চুক্তি থেকে মুক্তি চাই, নিয়মিত চাকরি চাই, নিয়মিত চাকরি চাই, চুক্তি থেকে মুক্তি চাই, চুক্তি থেকে মুক্তি চাই, নিয়মিত চাকরি চাই, নিয়মিত চাকরি চাই, চুক্তি থেকে মুক্তি চাই, চুক্তি থেকে মুক্তি চাই, নিয়মিত চাকরি চাই। কি আর আছে কপালে, হিট লেগেছে দেওয়ালে, কি আর আছে কপালে, হিট লেগেছে দেওয়ালে।
দেয়ালে কি আর আছে কপালে,
লোক সংগঠনের সাথী বন্ধুরা, আমাদের এই আন্দোলনের আজকে এই আন্দোলনের আমাদের একটাই দাবি, আমরা চুক্তি থেকে মুক্তি চাই। আমরা কেন চুক্তি থেকে মুক্তি চাই? এই পল্লী বিদ্যুৎ সিস্টেমের মেরুদণ্ড বলা হয় পল্লী বিদ্যুতের এই মিটার রিডার মেসেঞ্জারকে। এই মেরুদণ্ডকে আজকে আপনি দুর্বল করে কিভাবে এই সমিতিকে আপনি শক্তিশালী করবেন? সরকারের যত রেভিনিউ আদায়ের ক্ষেত্রে সবচাইতে বড় ভূমিকা পালন করি আমরা এই মিটার রিডার আর মেসেঞ্জার। এই এই সবচাইতে বড় শক্তি, এই শক্তিটাকে আজ দুর্বল করে দুর্বল করে এই সমিতিকে উন্নয়ন করা কখনোই সম্ভব না। তাই আমরা চুক্তি থেকে মুক্তি চাই এবং সমিতিকে সাংগঠনিক সমিতিকে অর্থনৈতিক এবং কর্মের জন্য গ্রাহক সেবা সর্বোত্তম সেবা নিশ্চিত করার জন্য আমাদের চুক্তি থেকে মুক্তি দিয়ে নিয়মিত করতে হবে। করলে গ্রাহক সেবা আরও সুন্দর সুষ্ঠু হবে এবং সমিতির অর্থনৈতিক অবস্থা আরও সুদৃঢ় হবে এবং সরকারের রেভিনিউ সবচেয়ে সবচেয়ে বেশি অর্জিত হবে। আমি এই বলে আমার বক্তব্য।
ভাই।
প্রধানমন্ত্রীর কাছে সব দাবিগুলা।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে আমরা আন্দোলনের পথে যাচ্ছি। আমরা আন্দোলন কিসের জন্য করতেছি? আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। আমাদের পিঠ দেওয়ালে ঠেকে যাওয়ায় আমাদের আর কোনো উপায় নাই, ওই জন্য আমরা আন্দোলনে আসতে হয়েছে। আমরা মিটার রিডার মেসেঞ্জার চুক্তিভিত্তিক, কিন্তু চুক্তিভিত্তিক হিসাবে তিনভাবে তিন ধরনের চুক্তিভিত্তিক করে রাখছে আমাদেরকে। আমরা দুই হাজার পাঁচ সাল থেকে আজকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত চুক্তিভিত্তিক হিসাবে কর্মরত আছি, কিন্তু বিভিন্নভাবে আমরা আন্দোলন করে আসছি, কিন্তু আমাদের দাবি এখনও মানা হয় না। কিন্তু আমরা পল্লী বিদ্যুৎ সমিতির কাছে সবচেয়ে অবহেলিত এবং বৈষম্যের শিকার। আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে আকুল আবেদন, আমাকে আমাদেরকে যেন আমাদেরকে যেন চুক্তি থেকে মুক্তি করে নিয়মিত চাকরি দিয়ে আমাদের বাচ্চা কাচ্চা, আমাদের মা বাবার মুখে হাসি ফোটানোর জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আকুল আবেদন জানাচ্ছি। এবং জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় জননেত্রী শেখ হাসিনা, জয় বাংলাদেশের জনপ্রিয় শেখ রেহানা। সোনার বাংলায় বৈষম্য শিকার হইতে আমরা আমরা শেখ হাসিনার অধীনে আমরা থেকে ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দিচ্ছি এবং মাঠ পর্যায়ে এবং প্রত্যন্ত অঞ্চলে পাহাড়, নদী, নালা এবং হাওর বাওর প্রত্যেকটি অঞ্চলে আমরা ঘরে ঘরে বিদ্যুতের ঘরে ঘরে যেতে হয়। এবং আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।